হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি এখন এসেছি বাড়ি দুপুরবেলা। তো বাড়ি এসে এই যে ছেলে এভাবে ঘুরে বেড়াচ্ছে, আর আমি হচ্ছে ওর জন্য খিচুড়ি রান্না করলাম। খিচুড়ি রান্না করে হচ্ছে ওকে এখন খাইয়ে দেবো। এখন ও খুব বিরক্ত করছে, খাবে না বলে। খাইয়ে দাইয়ে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আসল কাজ, আমার এবার কাজ শুরু হলো। তো আমি হচ্ছে এই মিক্সিতে হচ্ছে মাংসটা পেস্ট করে নিলাম টিকিয়া করার জন্য। তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, এক ঘন্টা মতো ঘুমিয়েছিল। তো ঘুম থেকে উঠেই এখন ওই চারটে মতো বাজে, আমি হচ্ছে ওকে মায়ের বাড়ি পাঠিয়ে দিলাম যাতে আমার জলদি জলদি কাজগুলো হয়ে যায়। তো বর হচ্ছে ওকে মায়ের বাড়ি নিয়ে গেল।
তো আমার ছেলে হচ্ছে মায়ের বাড়ি চলে গেছে, আর আমি হচ্ছে কাজটা শেষ করে যাব। তো এখন এই যে আমি টিকিয়া করছি, তো এরপরে কাজ কমপ্লিট করে তখন আমি যাব। যে আমার হাতে সব এখন লেগে আছে। পৌনে পাঁচটা বাজে, তো আমার কাজ এখন কমপ্লিট হলো। এখন একটু রেডি হব ভাবছি, দেখি কোথাও যাই নাকি। বর তো নেই, চলে গেছে ছেলেকে নিয়ে, তখন চলে গেছে, মায়ের বাড়িতে আছে ও, আর ও কোথাও গেছে। তো এখন আমি একটু রেডি হব, কোথাও নিয়ে গেলে যাব, আর নয়তো বাড়িতেই থাকবো, দেখা যাক কী হয়। মাঠে মাঠে এখন আমি যাচ্ছি মায়ের বাড়ি। রাস্তা দেখাচ্ছি, বাড়ি ওই যে দূরে বাড়ি। আমি এখন যাচ্ছি এদিকে, ওই যে রাস্তা, কিন্তু আমি রাস্তা দিয়ে যাব না, মাঠে মাঠেই যাই। এখন আমি গিয়ে রেডি হবো ওখানে। বাপরে ভয়।
তো এখন হচ্ছে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছিলাম, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, কিন্তু বর তো এখনও আসেনি। তো আমার ছেলেকে হচ্ছে মা রেডি করে দিচ্ছিলো, সব সময় মাই রেডি করিয়ে দেয়। এই যে এখন প্যান্ট পরিয়ে দিচ্ছে। অনেকটা দেরি হয়ে গেছিলো, আমরা রেডি হয়ে অপেক্ষা করছিলাম। আর এই টাইমে হচ্ছে একটা বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে আমার ছেলে জুতো পরে হাঁটতে গিয়ে হচ্ছে পড়ে গিয়েছিলো, আর পড়ে গিয়ে দাঁতের উপরে এই যে ঠোঁটটা পুরো কেটে গেছিলো, রক্তও বের হয়ে গেছিলো অনেকটা। তো প্রচুর কান্নাকাটি করছিল। তো আমার মা আব্বু হচ্ছে ওকে থামানোর চেষ্টা করছে, আর মা হচ্ছে আমার উপরে রাগারাগি করছে, কিন্তু হচ্ছে পুরোপুরি দোষটা আমার বরের। আমরা রেডি হয়ে অপেক্ষা করতে গিয়ে তো এই ঘটনাটা ঘটে গেল। তো আমার মুখ দেখে বোঝা যাচ্ছিলো আমি একদমই যেতে চাচ্ছিলাম না, কান্নাকাটি করে প্রচুর ঝগড়া করে এখন এসেছি ধরলা ব্রিজে। ওখানে হচ্ছে কিছুক্ষণ ছবি টবি তোলার পরে হচ্ছে বাড়ি চলে এলাম, যেহেতু রাত হয়ে গেছে। তো আমার সঙ্গে সব সময় এরকমই হয়, কোথাও যাওয়ার আগে প্রচণ্ড ঝগড়া হয়ে যায়, রাগারাগি পরে আমি যাই না। আমার ছেলে যে মেকআপ করছে বলে ও ঠিক এরকমটাই করে। তো এখন রাগ ভাঙানোর জন্য চকলেট চিপস এগুলো নিয়ে এসছে। তো আমার ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফিজ।